ক্রিকেট নাকি ভদ্রলোকের খেলা, তবে ভদ্রতার সব সীমা যেন অতিক্রম করে ফেলেছিলেন অ্যান্টনি। দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে 4 দিনের দ্বিতীয় ম্যাচ দ্বিতীয় দিনের সকালে অদ্ভুত এক দৃশ্য দেখতে হলো ক্রিকেট মাঠে। অনাকাঙ্ক্ষিত ঘটনা সৃষ্টি হয় বাংলাদেশি ব্যাটার রিপন মণ্ডল ও দক্ষিণ আফ্রিকার অ্যান্টনির মাঝে। মুখের লড়াই থেকে এক পর্যায়ে বাংলাদেশি ব্যাটারের সঙ্গে হাতাহাতি করেছেন ফটিয়া এই পেসার। পাঁচতম ওভারে টিফু অ্যান্টনির করা প্রথম ওভারে প্রথম বল ডাউন the উইকেটে গিয়ে ছক্কা হাঁকান রিপন মণ্ডল। এক ছক্কা হজম করতে মেজাজ হারিয়ে ফেলেন অ্যান্টনি। বাংলাদেশের দুই ব্যাটার মেহেদি আর রিপন যখন ক্রিজের মাঝে, তখন কিছু একটা বলতে বলতে এগিয়ে আসেন অ্যান্টনি। কাছাকাছি এসে উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্যে আগ বাড়িয়ে রিপনকে ধাক্কা দেন অ্যান্টনি। এর কারণ জানতে চাইলে আরও ক্ষিপ্ত হন অ্যান্টনি। মেজাজ হারিয়ে রিপনের দিকে আরও কয়েকবার তেড়ে যান অ্যান্টনি। আম্পায়ারকে সামনে রেখে করলেন তার হেলমেট নিয়ে টানা হেঁচড়া, যা কয়েক দফায় হাত দিয়ে আটকানোর চেষ্টা করেছিলেন রিপন। তবে সেখানে থেমে যাননি অ্যান্টনি। হেলমেট থেকে হাত সরানোর পর আঙ্গুল উঁচু করে কিছু একটা বলতে থাকেন রিপনকে। দুই আম্পায়ার ও অন্যান্য ক্রিকেটাররা মিলে এরপর দুজনকে আলাদা করেন। অ্যান্টনি অবশ্য তখনও মেজাজ নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। এক পর্যায়ে দক্ষিণ আফ্রিকা আরও দুই খেলোয়াড় এসে রিপনকে কিছু একটা বলতে থাকেন। মেজাজ হারাইবে বা না কেন, দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে 4 দিনের এই ম্যাচে দুদিনে যে রোদে খাটিয়েছেন তাদেরকে। প্রথম ইনিংসে বড় সংগ্রহ ফেলেছে বাংলাদেশ ইমার্জিং দল। 371 রানে অল আউট হয়েছেন বাংলাদেশ।